এদেরকে আসলে আয়না ঘরে রেখে আমার মনে হয় এদেরকে একটু বুঝতে দেওয়া উচিত ওই আয়না ঘরে কতটা কষ্ট ছিল প্রত্যেকটা বন্দী। এবং এই বইটা যারা পড়বেন তারা আমার মনে হয় প্রতিটা শব্দ উপলব্ধি করতে পারবেন। আর আরেকটা হচ্ছে যেটা আমরা আসলে সবাই জানি 2016 সালের 9 অক্টোবর আমার ডিওএইচএস বাসা থেকে আরমানকে তুলে নিয়ে যাওয়া হয় এবং সেই থেকে 2024-এর 6 তারিখ সকাল পর্যন্ত আমরা আরমানের কোনো খোঁজ পাইনি। কিন্তু আল্লাহর উপরে সবসময় ভরসা ছিল যে আল্লাহ আপনি যেভাবেই হোক এনে দিবেন। পজিটিভ চিন্তা ছিল সবসময়, কখনো নেগেটিভ চিন্তা আসেনি মাথায়। এবং মনে হতো যে আমার বাচ্চাদের জন্য বেশি মনে হতো যে আল্লাহ যদি মানে এরকম অবস্থা ফিরায় দেয় যে বিছানায় পড়ে আছে অথবা হুইল চেয়ারে করে তাকে চালানো লাগছে, এই অবস্থায় যেন ফিরায় দেয়, আমি বাচ্চাদেরকে অ্যাটলিস্ট বলতে পারবো এটা তোমার বাবা। আর আল্লাহর কাছে সবসময় বলতাম বাচ্চাদেরকে বাবার আদর থেকে যেন বঞ্চিত না করা হয়, আর বাচ্চারা যেন বাবার আদর থেকে বঞ্চিত না হয়। এভাবে আসলে আল্লাহর কাছে আমার আর্জিগুলো ছিল। আর আমার বাচ্চাদের ট্রমাটাইজ যে অবস্থা ছিল ওগুলো আমার শাশুড়ি অনেক কিছুই বলে গেছে। আর বাসায় প্রায় সময় আমাদের হচ্ছে পুলিশের অভিযান, যৌথ অভিযান, এগুলো সব সময় প্রত্যেক মাসে দু একবার করে চলতো। আমরা জানি না কেন তারা আসতো। আর বাবা কখন আসবে, বাচ্চাদের এই প্রশ্নগুলো সার্বক্ষণিক মানে আমাকে পীড়া দিত, যার কোনো উত্তর ছিল না আমার কাছে। আর আমরা আসলে এই ধরনের ঘটনা বাংলাদেশে আমরা এটার আর কোনো পুনরাবৃত্তি হোক আমরা চাই না, কেউই চাই না। এবং আমরা প্রত্যেকটা গুম পরিবার যারা ফেরত আসছে এবং এখনও যারা ফেরত আসেনি সবাই যেন সঠিক বিচার পায়। এবং আমার একটাই মাথায় আসে সবসময়, যেটা এদেরকে আসলে আয়না ঘরে রেখে 8 বছর কি 8 দিন যদি রাখা হয় তাও এদের কোনো অস্তিত্ব পাওয়া যাবে না। আমার মনে হয় এদেরকে একটু বুঝতে দেওয়া উচিত ওই আয়না ঘরে কতটা কষ্ট ছিল প্রত্যেকটা বন্দী। আর আলহামদুলিল্লাহ আমরা 24শে জুলাই যে শহীদদের কারণে যারা জীবন দিয়েছে, যাদের কারণে আমরা এত সুন্দর পরিবেশ পেয়েছি, এবং যারা আমাদের আহতরা আছে, চোখ হারিয়েছে, বিভিন্ন অঙ্গ হারিয়েছে, আমরা যেন সবসময় তাদেরকে দোয়ায় রাখি এবং তাদেরকে তাদের আর্থিক অবস্থা যারা আছে পঙ্গুত্ব বরণ করেছে তাদের জন্য দোয়া এবং তাদেরকে বিভিন্নভাবে হেল্প করার চেষ্টা করি। আর সবাই আমরা তাদের জন্য দোয়া করব, আর আপনারা সবাই আমাদের জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।